দেখুন এই ছোট গাছে আম, আম দেখুন না, ওইটুখানি গাছ, এই তো গাছ। তাহলে আপনারা এইভাবে যত্ন করলে আপনার গাছ আর সুস্থ হবেই হবেই। এই দেখুন এই গাছটা ওই পাতা পড়া ছিল, যেগুলো আমি যেগুলো আমি রিকভারি করছি সেইটা দেখাচ্ছি। এরকম এই যে পাতা পড়া ছিল, এখন দেখুন নেই, ঠিক আছে। এই এইটা এটা সম্পূর্ণ শেকড় থেকে হয়, আপনি শেকড় ট্রিটমেন্ট করবেন। আর ও গোড়ায় যেটা পড়ছে আপনাকে বুঝে নিতে হবে কোনটা বৃষ্টির জল বা অন্য থেকে ওয়েদার থেকে হচ্ছে আর কোনটা হচ্ছে। ওই ডগাটা দেখালাম, ওটা বৃষ্টির জলের থেকে ওই ফাঙ্গাসটা লেগে ওটা কচি ডগাটা নষ্ট হয়েছে, আর এই পাতা পোড়াটা কিন্তু আপনার গোড়া থেকে হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এই চ্যানেলের মাধ্যমে মূলত আপনাদের গাছের পরিচর্যার ভিডিও এবং গাছ পরিচর্যা, গাছের ফুল আর মানে ফলের গাছের পরিচর্যার ভিডিও দিই দিয়ে থাকি। সেহেতু বলছি যে আজকে আপনাদের মূলত একটা গাছের টবের থেকে গাছ খারাপ হয়ে গেছে, সেই খারাপ টব থেকে মানে এই টবটাতে খারাপ হয়েছে তুলে রেখেছি। এবার কেন খারাপ হয়েছে, কি খারাপ হয়েছে আমি নিজেও জানি না, মানে কেন হয়েছে, কি জন্য কারণ হয়েছে। তা সেহেতু এটা দেখতে পাচ্ছি পাতা পড়েছে, তার মানে শেকড়ের ডিস্টার্ব হয়েছে, শেকড় আমি তুলে রেখেছি গাছগুলোকে। আর পাতা ঝলসে যাচ্ছে, কুকড়েছে, গাছের গ্রোথ নেই, আমি দেখাচ্ছি গাছের গ্রোথ নেই। এবং গাছের গ্রোথওয়ালা গাছও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন কি গ্রোথ হয়। এই গাছটা বসানোর পর আমি দেখে দেবো কিভাবে গাছ গ্রোথ হয়, সেটাও দেখিয়ে দেবো। এই দুটো টব আমাকে দিয়ে গেছে বন্ধু, তাদের রিকভারি করতে পারেনি। আমি জানি না তার মাটির মধ্যে কি কি দিয়ে রেখেছিল, সোজা কথা জানি না, গাছটা খারাপ হয়ে গেছে। আমি তাদের তুলে এই টাবগুলোকে ছোট করে ফেলেছি, এরকম একটু একটু মাটি রেখেছি, এই যে দেখেছেন, ছোট করে ফেলেছি, আমি মাটি ঝরিয়ে দিয়েছি। এবার টবের মাটির মধ্যে কি ছিল জানি না। আমি যে মাটিটা তৈরি করেছি এই মাটিটা যারা প্লেন, যারা নতুন গাছ বসাবেন তাদের সঙ্গে কি করেছি, এর সঙ্গে একটু চুন দিয়েছি, এই চুন দিয়েছি, আর দিয়েছি খড়ি মাটি দিয়েছি, আর দিয়েছি এই টবটার চার ভাগের এক ভাগ, এই টবটার চার ভাগের এক ভাগ গোবর সার দিয়েছি। আর এখানে দিচ্ছি আমরা একটু ফেরুডন পাউডার, এই ফেরুডন পাউডার, এই শুধু এইটাকে মিশিয়ে, আর কোনো খাবার দেইনি কিন্তু, দেবো না দেবো না। যদি খাবার দিতে হয় তাহলে আপনাদের বলে রাখছি, সেইটা কিন্তু এই মাটির সঙ্গে মিশিয়ে দেড় থেকে দু মাস আপনাকে পচিয়ে নিতে হবে, তবেই আপনার খাবারটা এর সঙ্গে অ্যাবজর্ব হবে, সেই গাছে সেই মাটিতে আপনি গাছ বসাতে পারবেন। ভুল করেও আপনাদের কি কি আমি বলে দিই যে ভুল করে আপনারা কিন্তু এতে আম গাছের ক্ষেত্রে নিম খোল দেবেন না, ভুল করেও দেবেন না, ভুল করে দেবেন না। আর একটা জিনিস দিয়েছি এতে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে রেখেছি, এতে সিঙ্গেল সুপার ফসফেটটা দিয়েছি। এই যে তিনটে জিনিস আমি আপনাদের দিয়েছি, এই তিনটে জিনিস দিয়ে আমি আর কিচ্ছু করবো না, আমি এই গাছটাকে বসিয়ে দেবো।
আর একটা কথা, গোবর সার বেশি দেবেন না, ভাবছেন যে গোবর সার ফিফটি পার্সেন্ট দেবে, তাতে কিন্তু আপনার ফাঙ্গাস তৈরি হবে, উপরে সবুজ হয়ে যাবে, দেখবেন মাটি সবুজ হয়ে যাচ্ছে, তাতে কিন্তু আপনার গাছে আবার শেকড় পোড়া রোগ আসবে, শেকড় পোড়া রোগ আসবে। আমরা এই গাছটাকে দেখুন, আমি ছোট্ট করে এবার আমি বলি, দাদা কেন মাটি ফেলে দিলেন? দাদা এই মাটির মধ্যে কি কি আছে যা জানি না, সেটা ফেলে দিচ্ছি যার জন্য। আপনারা এটা কি করব, এটা হচ্ছে কাটিং পাউডার। এই কাটিং পাউডারটা আপনারা এই গাছে আপনারা একটু ভালো করে ছড়িয়ে দেবেন, এই এই যে শেকড়টাতে। এটা ন্যাকড়া দিয়ে আমি আগে দেখেছি ভিডিওতে, যারা আমার ভিডিও ফলো করেন তারা দেখতে পারেন, ন্যাকড়া দিয়ে আমি করেছি, কাপড় দিয়ে এরকম করে দিয়ে দেবো। এইটাকে এরকম করে বসাবো, এইটাকে মাটিটা প্লেন মাটি দেবো, কিচ্ছু করবো না আমি কিন্তু। এই গাছটাকে আমি একই জিনিস করব। আমি বারবার দেখুন এই গাছটাকে এইদিকে শেকড় ভালো হয়নি, দেখুন গাছটা শেকড় ডেভেলপ করেনি, দেখুন এদিকে এরকম আমি মাটি ভেঙে দেখাচ্ছি, দেখুন এরকম এই ডেভেলপ করেনি, যার জন্য এটা হয়েছে। শেকড় হিসেবে তখন মাটি শেকড় নেই, দেখুন, এবং মাটির মধ্যে সম্ভবত খাওয়া ছিল ভালো, ওই জন্য আমি এটাকে ছোট করে দিই। দেখুন এত বড় গাছটা, দেখুন শেকড় কোথায়, আমি দেখাচ্ছি তুলে, দেখুন শেকড় কোথায়, দেখুন তো শেকড় ডিস্টার্ব হয়েছে। তাহলে আমরা এই গাছটা দেখুন এত বড় গাছটা শেকড় আমি পচে গেছে, ও খেয়াল করেনি বা নষ্ট হয়েছে, তাহলে আমি এইভাবে ওকে এ বসিয়ে দেবো। আপনাকে দেখালাম যে শেকড় ডিস্টার্ব হলে এই গাছের এরকম হয়। তাহলে আপনাকে এত বড় গাছটা শেকড় কোথায় দেখালাম খুলে। আহ এবার এবারে এই জলটা কি দেবেন, এই জলটা কি দেবেন, এটাকে হিউমিক অ্যাসিডের জল দেবেন, দেখাচ্ছি। এবার দেখুন হিউমিক অ্যাসিডের জল দেবেন দু গ্রাম এক লিটার জলে। এখন বৃষ্টি হচ্ছে, দেখুন ওয়েদারটা দেখুন, দেখে দেখুন আমি এই গাছটা বাইরে ভেতরে রাখবো না, সম্ভব না তো গাছ ভেতরে রাখা। তাহলে আমি এইখানে কি করব, জল দিতে মেঘলা একটা বৃষ্টি হচ্ছে, তাহলে আমি এরকম হিউমিক অ্যাসিড এরকম নেবো, নিয়ে এখন ছড়িয়ে দেবো একটু করে উপর থেকে, দিয়ে জল দিয়ে দেবো, এই গলে গলে উপর নিয়ে চলে যাবে। হিউমিক অ্যাসিড আপনাকে এরকম একটুখানি মাটিতে এরকম ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিন, দেখবেন তাতে সুন্দর আপনার রিকভারি হয়ে যাবে। আচ্ছা, এইটা কিন্তু এই যে এই যে ট্রিটমেন্ট দিলাম, এটা কিন্তু অতিরিক্ত জল দেবেন না, জল যতক্ষণ না শুকাচ্ছে জল দেবেন না। খেয়াল রাখবেন জলের ব্যালেন্স রাখবেন, গাছের দিকে খেয়াল রাখবেন গাছের পাতা পড়ে যাচ্ছে কিনা, পড়ে যেতেই পারে, এবং নতুন ডগা শেখাচ্ছে কিনা। যদি দেখাচ্ছেন তুলে বসেছি ডগা শুকোচ্ছে, তাহলে পাতা পড়ে গেলে ঠিক আছে, পাতা পড়ে গেলে কিছু নেই, ডগা শুকাচ্ছে কিনা তাহলে কিন্তু আপনারা কি করবেন, এই যে কাটিং পাউডার, কাটিং হরমোন, এটা এক লিটার জলে দশ গ্রাম গুলে গোড়ায় দিয়ে দেবেন, তাতে শেকড়টাকে আসতে সাহায্য করবে, শেকড়টাকে বেরোতে সাহায্য করবে। আমি তো দিয়েছি দিয়েছি তারপরেও আপনার এই টবটা মাটি শুকালে এই যে কাটিং পাউডার এক লিটার জলে দশ গ্রাম গুলে এতে দিয়ে দেবেন। হিউমিক অ্যাসিডটা পনেরো দিন অন্তর একবার দেবেন বা দিয়ে যাবেন দিয়ে যাবেন, কোনো খাবার দেবেন না, কিচ্ছু দেবেন না। এই মাটির মধ্যে যে খাবার আছে এই গাছ কিন্তু গ্রোথ করে নেবে, ধরতে পারলেই গাছ গ্রোথ করে নেবে, চিন্তা করতে হবে না। এবার দেখুন এরকম আপনাদের গাছ খারাপ হয়েছে, তার থেকে ভালোটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। আগের ভিডিও দেখেছিলাম খারাপ গাছ, এবার ভালো দেখুন একটু। হ্যাঁ, এবার দেখুন এই যে এই গাছটা রিপোর্টিং করেছিলাম, মানে বর্ষাকালে বসে আছে, দেখুন এই ডালও কেটে দিয়েছিলাম, এই যে পাতা পড়ে গেছিলো, এরকম পাতাগুলো ঝরে যাচ্ছে। এবার দেখুন এই নতুন করে ডাল বেরোচ্ছে, এরকম পাতা ঝরে গেল, এই যে ওই যে দেখেছেন, এই পাতা ঝরেও যাচ্ছে, এবার নতুন করে ডাল বেরোচ্ছে। এই দেখুন এবার কজ আসছে, দেখুন আমি ডালও কেটেছিলাম, আমি আরো দেখাচ্ছি একটুখানি দেখিনি। এখান থেকে মুক্তির উপায়টা, এই যে সবে ধরেছিল পাতা পোড়াটা, এই যে এই যে দেখুন এই যে পাতা পোড়াটা, এই পাতা পোড়া থেকে দেখুন এখন ফ্রেশ, এই দেখুন ফ্রেশ হয়ে গেছে। এই যে এটা পাতা পড়েছিল, এই নতুন করে ডাল বেরোচ্ছে, এই যে ঠিক করে দিচ্ছি। এবার দেখুন এই পাতা পোড়াটা সারবে না, কিন্তু নতুন যে পাতাটা হবে ঠিক এরকম থাকবে, ঠিক আছে। এবং আরেকটা ট্রিটমেন্ট বলে দিই, এরকম দেখুন পাতা কেটে পড়ে যাচ্ছে, এর পোকা খাচ্ছে, এই যে পাতা, এই কিন্তু এই কচি ডাল বেরোলে একটুখানি আপনারা বিষ তেল কীটনাশক স্প্রে করবেন। এই পাতা পোকা খেয়ে ফেলেছে, পোকা খেয়ে নিচ্ছে, কেটে পড়ে যাচ্ছে, এই যে এরকম যদি হয় তাহলে আপনারা কীটনাশক দেবেন। এই যে পাতা কেটে পড়ে যাচ্ছে, পাতা কেটে পড়ে যাচ্ছে না, এটাকে আমরা পোকা কেটে দিচ্ছে, সেই জন্য কেটে পড়ে যাচ্ছে। এবার দেখুন এই যে পাতা পড়াটা আস্তে আস্তে সেরে যাবে। এবার আমি এবার যদি বলুন যে প্রচুর গাছ, আমি প্রচুর গাছ দেখাবো যা ভালো হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন এখানে একটা পাতা পড়া হচ্ছে, আর একটা গাছ দেখাচ্ছি, এটা করে আমার ট্রিটমেন্ট করতে হবে। এটা চুনে ব্যবহারে খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, এই যে এই যে ফাঙ্গাস হচ্ছে, এই যে দেখুন সবুজ এই ছত্রাক হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। এই যে সবুজ, এই যে সবুজ, এটা বন্ধ করলে এই পাতা পড়া রোগটাকে বন্ধ হয়ে যাবে। এই যে পাতা পড়া রোগটা বন্ধ হয়ে যাবে, এর শেকড়ে ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। আবার বৃষ্টির জন্য, এখনকার যে বৃষ্টির কারণে এইগুলো কিন্তু হচ্ছে, এগুলো শেকড়ে ডিস্টার্ব নয়, এটা কিন্তু এই বৃষ্টির কারণে এরকম এই যে অসময় যে বৃষ্টি অ্যাসিড আছে, একে কিন্তু এই সময়টা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। অসময় বৃষ্টির জন্য আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলে এইটা বন্ধ হয়ে যাবে। এইটুকু আমরা খেয়াল করতে হবে যে কোনটা কার জন্য হচ্ছে। এই যে ডগাটা পচে গেছে, এটা কিন্তু এই অকাল বৃষ্টি, এই সময় প্রচুর বৃষ্টির পরিমাণে দূষিত পদার্থ থাকে এখনকার বৃষ্টিতে। বর্ষাকালে বৃষ্টিতে কিন্তু এটা হবে না, বর্ষাকালে বৃষ্টিতে এটা হবে না, মনে রাখবেন। কিন্তু এখন এই জন্য আপনাকে এটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলে এই কচি ডগাগুলো ঠিক হয়ে যাবে। দেখুন এই ছোট গাছে আম, আম দেখুন না, ওইটুখানি গাছ, এই তো গাছ। তাহলে আপনারা এইভাবে যত্ন করলে আপনার গাছ আর সুস্থ হবেই হবেই। এই দেখুন এই গাছটা ওই পাতা পড়া ছিল, যেগুলো আমি যেগুলো আমি রিকভারি করছি সেইটা দেখাচ্ছি। এরকম এই যে পাতা পড়া ছিল, এখন দেখুন নেই, ঠিক আছে। এই এইটা এটা সম্পূর্ণ শেকড় থেকে হয়, আপনি শেকড় ট্রিটমেন্ট করবেন। আর ও গোড়ায় যেটা পড়ছে আপনাকে বুঝে নিতে হবে কোনটা বৃষ্টির জল বা অন্য থেকে ওয়েদার থেকে হচ্ছে আর কোনটা হচ্ছে। ওই ডগাটা দেখালাম, ওটা বৃষ্টির জলের থেকে ওই ফাঙ্গাসটা লেগে ওটা কচি ডগাটা নষ্ট হয়েছে। আর এই পাতা পোড়াটা কিন্তু আপনার গোড়া থেকে হচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টস করে জানাবেন কেমন লাগছে, জানাবেন কোথা থেকে দেখছেন জানাবেন।